শহর আসানসোলের একটি অন্যতম স্বর্ণ বিপণী সংস্থা হলো অভিনব গিনি হাউস। GJC এবং অভিনব গিনি হাউসের যৌথ উদ্যোগে দেওয়া হচ্ছে the world largest jewels festival Lucky Lakshmi প্রকল্প। বাইশে সেপ্টেম্বর থেকে নয় নভেম্বর পর্যন্ত থাকবে বিশেষ সুযোগ। তাই এই স্কিমের সুযোগ নিতে আজই যোগাযোগ করুন অভিনব গিনি হাউসে। ডায়মন্ড, গোল্ড এবং সিলভারের গহনার পাশাপাশি রূপোর গহনার যাবতীয় পুজো সামগ্রী, থালা বাটি থেকে শুরু করে পুজোর অলংকার থেকে শুরু করে ত্রিশূল থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে পুজোর উপকরণগুলি রয়েছে, গহনাগুলি রয়েছে, তার একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হচ্ছে আসানসোলের অভিনব গিনি হাউস। ঐতিহ্যের সাথে ক্রেতা সাধারণের সাথে সুসম্পর্ক গড়ে উঠেছে এই অভিনব গিনি হাউসের। GJC সর্বভারতীয় স্তরে এই সোনার রূপো কেনাকাটার ক্ষেত্রে এবং ডায়মন্ড কেনাকাটার ক্ষেত্রে একটি অভাবনীয় সুযোগ এনে দিয়েছে। প্রতি পঁচিশ হাজার কেনাকাটার ক্ষেত্রে থাকছে নিশ্চিত উপহার, থাকছে দশ গ্রাম রূপোর কয়েন, পঞ্চাশ গ্রাম রূপোর কয়েন, এক গ্রাম সোনার কয়েন এবং এক কেজি সোনার কয়েন পর্যন্ত থাকছে এই বিশেষ উপহারে। এবং এটা আসানসোল অভিনব গিনি হাউস একমাত্র প্রতিষ্ঠান যেটা আসানসোলের বুকে GJC অনুমোদিত যে উপহার সামগ্রী দেওয়া হচ্ছে ক্রেতা সাধারণকে অনুমোদিত সংস্থা। আমাদের প্রতিনিধি কথা বলেছিলেন বিষয়টিকে নিয়ে সামনে রেখে ক্রেতা সাধারণের সাথে। স্বাভাবিকভাবেই GJC অভিনব গিনি হাউসের যে অভিনব প্রয়াস, অর্থাৎ পঁচিশ হাজার টাকার কেনাকাটার সাথে থাকছে নিশ্চিত উপহার, গিফট ভাউচার থেকে শুরু করে দশ গ্রাম রূপোর কয়েন, পঞ্চাশ গ্রাম রূপোর কয়েন, এক গ্রাম সোনা এবং এক কেজি সোনার কয়েনের মতন স্কিম। পুরো বিষয়টি নিয়ে কি বলেছেন ক্রেতা সাধারণ আমরা শুনে নেব। এসবিএন আসানসোল।
অভিনব গিনি হাউসে এসেছিলেন, মানে যেটা উদ্দেশ্য করে এসেছিলেন সেটা কি পেলেন?
হ্যাঁ, একদম ঠিক, পারফেক্ট।
একদম পারফেক্ট। এরা একটা স্কিম রেখেছে স্টার্ট ফ্রম বাইশ September to ninth November, Lucky Lakshmi scheme, যেখানে মাত্র পঁচিশ হাজার টাকা পারচেজের উপরে এরা বিভিন্ন রকম স্কিম রেখেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দশ গ্রামের সিলভার কয়েন, পঞ্চাশ গ্রামের সিলভার কয়েন, এক কেজি গোল্ড, এরকম স্কিম রেখেছে। বিষয়টা কীভাবে দেখছেন? Only twenty five thousand purchase.
খুবই ভালো।
মানে পঁচিশ হাজার, ধরুন সামনে ধনতেরাস এবং পুজোর মরশুম, পঁচিশ হাজার টাকা মানে হচ্ছে দু গ্রাম সোনাও নয়। তারা একটা একমাত্র অভিনব গিনি হাউসে স্কিমটা দিচ্ছে, এটা কি অ্যাভেল করা যায়? যায়। আসানসোল গিনি অভিনব গিনি হাউসে রয়েছেন, কিছু কিনতে এসছেন আপনি।
হ্যাঁ। হুম।
তো এখানে মূলত ডায়মন্ড, গোল্ড এবং সিলভারের যাবতীয় জিনিস পাওয়া যায়, অর্নামেন্টস থেকে শুরু করে ঠাকুরের জিনিসপত্র সমস্ত কিছু। এরা একটা স্কিম রেখেছে, মাত্র পঁচিশ হাজার টাকা পারচেসের উপরে সিলভার কয়েন দশ গ্রাম, পঞ্চাশ গ্রাম, এক গ্রামের সোনা এবং এক কেজি সোনার স্কিম রয়েছে মাত্র পঁচিশ হাজার টাকা পারচেসের। বিষয়টা কীভাবে দেখছেন?
হুম, খুবই ভালো উদ্যোগ। মানে আমাদের আ জন্যে খুবই একটা আকর্ষণীয় একটা অফারের মতোই আরকি। আর এই সামনে পুজো তো, সেই পুজোর আগে প্রাক পুজোয় এরকম একটা অফার সবাই এক্সপেক্ট করে আরকি।
সামনে ধনতেরাস রয়েছে।
সেই ধনতেরাসও রয়েছে।
হ্যাঁ,
সেই সেই হিসাবে অ্যা সেই দিক থেকে দেখতে গেলে এটা খুব একটা একটা
আসানসোলের একমাত্র অভিনব গিনি হাউসই এই স্কিমটাকে শুরু করেছে, লাকি লক্ষ্মী স্কিম।
হুম।
পঁচিশ হাজার টাকা মানে হচ্ছে দু গ্রাম সোনা, মানে মাত্র দু গ্রাম সোনা পারচেস করলে এই স্কিমটা অ্যাভেল করতে পারেন।
হ্যাঁ। হ্যাঁ, অব অবশ্যই।
এটা কি মনে হচ্ছে না অভিনব গিনি হাউসের কাস্টমার কেয়ারের একটা ভালো দিক?
ভালো দিক, হ্যাঁ, অবশ্যই।
যেটা রিকোয়ারমেন্ট ছিল সেই রিকোয়ারমেন্টটা কি ফুলফিল হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই। আমরা আগেও এখান থেকে জিনিস নিয়ে গেছি।
আচ্ছা,
সেই জন্যই আরও এসেছি, ভালো লেগেছে। চয়েস কালেকশন অন্য জায়গার থেকে অনেকটাই আলাদা।
এরা মূলত ডায়মন্ড, গোল্ড এবং সিলভারের উপরে কাজ করছে এবং যাবতীয় থালাবাটি, ঘটি, গ্লাস থেকে শুরু করে অর্নামেন্ট সমস্ত কিছু এখানে পাবেন।
হ্যাঁ।
তো বিষয়টা হচ্ছে এরা একটা স্কিম রেখেছে starting from twenty twenty two September, বাইশে সেপ্টেম্বর থেকে নয় নভেম্বর পর্যন্ত মাত্র পঁচিশ হাজার টাকা পারচেসের উপরে এরা একটা কুপন দিচ্ছে এবং অ্যাসিওর একটা উপহার দিচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকায়। মানে দু গ্রাম সোনা কিনলেই সেটা পাওয়া যাচ্ছে আর কি।
হুম, হুম।
এবং সেটা দশ গ্রামের কয়েন, সিলভার কয়েন, পঞ্চাশ গ্রামের, এক গ্রামের সোনার এবং এক কেজি সোনার লাস্ট পর্যন্ত, এবং একমাত্র অভিনব গিনি হাউস এটা স্কিমটা দিচ্ছে। কীভাবে দেখছেন বিষয়টা?
বিষয়টাকে এটা মানে আমরা যেরকম দেখি অন্য জায়গায় যদি করাতে যাই সেখানে আমাদের করানোর জন্য এক্সট্রা চার্জ লাগে আর লাগে। আর গিফট তো দূরের কথা, সেসব তো পাওয়া যায় না। এখানে সেটা পাওয়া যাচ্ছে, অফারটা আছে। আর মেনলি মেবি পুজো, দুর্গা পুজোর জন্য অফারটা শুরু হয়েছে।
ধনতেরাস আছে সামনে।
হ্যাঁ, ধনতেরাস আছে, তো সবই মিলে ঠিকই আছে, চলছে ভালোভাবে।
হ্যাঁ, অভিনব গিনি হাউসের এই উদ্যোগটাকে আপনি welcome করছেন।
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, এবং একটা কথা বারবার জানতে ইচ্ছা করছে যে সোনার দাম তো অস্বাভাবিক জায়গাতে চলে গেছে, তথাপি এদের এখানে এসে ধরুন আজকে মানুষ একটু হালকার মধ্যে খুঁজে যাচ্ছে ডিজাইনের মধ্যে, সেটাও কি পাওয়া যাচ্ছে?
একদম। হ্যাঁ, অবশ্যই হালকার মধ্যে অনেক ডিজাইন এখানে এনারা দেখাতে পারবেন, অনেক ডিজাইন আছে।
অভিনব গিনি হাউস, আপনি এসছেন, আপনি কিনছেন, যেরকম চাহিদা নিয়ে এসেছিলেন পাচ্ছেন।
এখানে মূলত গোল্ড, ডায়মন্ড এবং সিলভারের সমস্ত রকম কিছু বিক্রয় হয় এবং ঠাকুরের বাটি গ্লাস থেকে শুরু করে খড়গ থেকে শুরু করে সব কিছু যেটা চাইবেন। এরা মাত্র পঁচিশ হাজার টাকা পারচেজের উপরে একটা স্কিম রেখেছে, যেটাকে বলা হচ্ছে আপনার লাকি লক্ষ্মী। মাত্র পঁচিশ হাজার টাকা পারচেজের উপরে। কিভাবে দেখছেন?
খুবই ভালো। তবে এখন তো সামান্য অল্প কিছু কেনাকাটা করতে এসেছি, পঁচিশ হাজার টাকার মতো কেনাকাটা করতে আসিনি।
হুম,
যাই হোক, পরবর্তীকালে দেখা যাক।
মানে পঁচিশ হাজার টাকা বলতে এখন প্রায় দু গ্রাম সোনার দাম দাঁড়িয়ে যাচ্ছে।
তাই হবে, তাই হবে।
তাহলে এই যে এত অল্প কেনার উপরেও যে এরা আপনার বিভিন্ন রকম স্কিম রেখেছে, যে সিলভার কয়েন থেকে শুরু করে পঞ্চাশ গ্রাম, দশ গ্রাম এবং লাস্টে এক কেজি গোল্ডও পাওয়া যেতে পারে, এবং একমাত্র আসানসোলে অভিনব গিনি হাউসই এই স্কিমটাকে চালু রেখেছে। এটা কি বলতে পারেন এদের একটা বৈশিষ্ট্য?
খুব খুব ভালো প্রচেষ্টা, খুব ভালো, এবং নাম আছে, দোকানের নাম আছে।
সিন্স নাইনটিন নাইনটি নাইন, দীর্ঘ পঁচিশ বছর ধরে অভিনব গিনি হাউস মানুষের সাথে, মানুষের পাশে। অভিনব গিনি হাউসে রয়েছে সোনা, রূপো ও হীরের আধুনিক ডিজাইনের হালকা ও ভারী গহনার বিপুল সম্ভার। আপনার বাজেটের মধ্যেই অভিনব গিনি হাউস আপনাকে দেবে এক উষ্ণ পরিষেবা। বিবাহ, অন্নপ্রাশন থেকে শুরু করে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এবং উৎসবের আঙিনায় আপনার সেরা পছন্দ অভিনব গিনি হাউস। অভিনব গিনি হাউসে আপনি পাবেন gold to gold full return, twenty percent discount on making charges, certified gem stone, hallmark silver ornaments, diamond ornaments এবং আরও অন্যান্য পরিষেবা। সুতরাং আর দেরি কেন? আপনার পছন্দের জিনিসটি বেছে নিতে আজই চলে আসুন অভিনব গিনি হাউস, বিসাইড বাজার কলকাতা, G T road, Asansol. Phone number nine six four one two two five eight eight three, এছাড়া zero three four one two three one one nine two zero.